বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় তরুণীকে অ্যাসিড ছুড়ে মারার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের রামপুরহাটের পাইকড় থানার ধানগড়া গ্রামে। ইতিমধ্যেই অভিযুক্ত আবির শেখকে আটক করেছে পুলিশ। অভিযুক্ত ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। পুলিশ সূত্রে খবর, পাইকড় ধানগড়া গ্রামের বাসিন্দা রিজিয়া সুলতানা তার বান্ধবীর বাড়ি যাচ্ছিলেন। সেই সময় তার প্রেমিক তাকে তখনই মাঠে নিয়ে যায়, বিয়ে করতে চায়। প্রস্তাবে তখনই বিয়ে করতে রাজি হয়নি ওই তরুণী। অভিযোগ, তরুণী বিয়ে করতে রাজি না হওয়ায় তাকে অ্যাসিড ছুঁড়ে মারেন অভিযুক্ত। বিষয়টি নজরে আসতে এলাকার বাসিন্দারা আক্রান্ত প্রেমিকাকে উদ্ধার করে। তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়।
বান্ধবীর বাড়ি যেতে যেতে ও রাস্তায় দাঁড়ান ছিল না, আমার হাতকে ধরে টেনে আমাকে মহির মাঠে নিয়ে যায়। তো বলছে তুই বিয়ে করবি কি না বল। আমি বলছি আমি বিয়ে করবো, কিন্তু এখন করবো না, আমি ঈদ পর ঈদ পর তখন আমার মাদেরকে বলবো, আপনার মাদেরকে বলবেন বিয়ের কথা, যদি না রাজি হয় তারপরে তখন দেখা যাবে। বলছে চ এখন বিয়ে করবো না। আমি বলছি এখন বিয়ে করতে পারবো না আমি। তারপরে মানে ও আমার মোবাইল নিয়ে নিলে, সাইকেল নিয়ে নিলে, আমি মানে ওকে বলছি আমার মোবাইল দেন, মোবাইল দেন দেন করতে করতে আমার মুখে অ্যাসিড মেরে ও ছুটে পালালো।